হ্যালো, কেমন আছো তোমরা? আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। এটা হচ্ছে মাছের ডিমের কাটলেট। এটা আমার মা কোনো একটা কুকিং শোতে একটুখানি দেখেছিল এরকম টাইপের, সেটাকে মায়ের ইনোভেশন দিয়ে মা আমাকে গাইড করেছে আর আমি বানিয়েছি। দেখো, এর জন্য মাছের ডিমের পুরো একদম মোটা একটা বড় অংশ নিয়ে নিতে হবে। এটা আমি একটা বড় মাছের ডিমই এনেছিলাম, পাকা মাছের ডিম, পাকা কাতলা মাছের ডিম। তো এবার এটার ব্যাপার হচ্ছে আমরা যেমন বড়া করি, সেটাতে যখন সমস্ত কিছু মাখিয়ে নিই, পেঁয়াজ মশলা টশলা সব কিছু মাখিয়ে নিয়ে দেন সেটা একটু বড়া করে ভাজি, এটা কিন্তু ওরকম করলে হবে না। এটা একদম মাছের ডিমটাকে ইনটাক ইনট্যাক্ট রাখতে হবে। উপরের হালকা লেয়ারটা থাকবে, একটা চামড়ার লেয়ার থাকে। তো আমি দেখাচ্ছি কীভাবে এটা বানিয়েছি। তো ওটাকে তোমরা ছুরি দিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নেবে বা হাতে করে করে, তো আমার হাতে সময় কম থাকে, আমি অলওয়েজ বিজি থাকি, অফিসের কাজ, তার সাথে বাচ্চা কাচ্চা, আমার দুখানা আমার ফার বেবি রয়েছে তোমরা জানো, লিও রিমোকে সামলে দেন রান্নাটা করি। তো আমি ওই জন্য খুব শর্টে সারার চেষ্টা করি, এদিকে খেতেও ভালোবাসি, তো সেজন্য আমি হাতে করেই সুন্দর করে কেটে নিয়েছি, যাতে গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়, ডিমটা যেন ছেড়ে না যায় লেয়ার থেকে, সেটা শুধু খেয়াল রাখবে। বাকি তোমরা যেরকম ইচ্ছা তোমাদের মতো করতে পারো। দেন আমি কি করেছি দেখো, আমি তোমার প্রথমে হাতে করে এরকমভাবে তোমার নিজের ইচ্ছে মতো ছোটো ছোটো শেপে কেটে নিচ্ছি বা ভেঙে নেবে। তারপরে সেটাকে কি করব, একটা ময়দা, বেকিং সোডা, মানে যেটাকে খাবার সোডা বলো সেটা, তার সাথে কর্নফ্লাওয়ার আর একটুখানি নুন দিয়ে আমি একটা গুঁড়ো মিশিয়ে রেখেছি। তো সেটার মধ্যে ভালো করে মাখিয়ে নেবে, এপিট ওপিট মাখিয়ে নিয়ে তারপরে একটা মুরগির ডিমকে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি নুন আর মরিচ, সেটাতে ডিপ করে নেবে, দিয়ে তারপরে তোমরা ব্রেড ক্রামে কোট করে নেবে। এবার আমি এটা এক কোটেই করেছি, তো আমরা কেউ খুব মোটা খেতে চাই না, আর আমাদের ওরকম মোটা কোট ভাল লাগে না, পাতলা লেয়ার ভাল লাগে। তোমরা চাইলে এটাকে যদি একদম দোকানের মতো কাটলেট বানাতে চাও তাহলে কিন্তু আর একটা কোট করবে, মানে আবার একটা আবার একবার করে ওই কর্নফ্লাওয়ারের কোটে দেবে, দেন ডিমের কোট, দেন আবার ব্রেড ক্রাম, তাহলেই ওটা পুরো একদম সুন্দর একটা মোটা লেয়ার হয়ে যাবে। তো যাই হোক, এগুলোও কিন্তু খুব ভালোই খেতে হয়েছিল। আর তোমরা চাইলে ব্রেড ক্রামের বদলে বিস্কুটের গুঁড়ো নিতে পারো, মারি বিস্কুট হতে পারে, বা সবথেকে ভালো যদি তোমরা টোস্ট বিস্কুট নিয়ে করো। তো দেখো আমি এরকমভাবে ছোটো ছোটো করে নিজের মতো কেটে, আরেকটা জিনিস হচ্ছে দু হাতে করে চেপে চেপে শেপ করলে কিন্তু শেপটা আরও সুন্দর আসবে। কিন্তু আমি যেহেতু তোমরা জানো আমাদের ভেজ ননভেজের ব্যাপার থাকে, আর আমি বাঁ হাতে ফোনটাকে ধরে থাকি, যেহেতু কোনোভাবেই সেটা ঠেকাঠেকি না হয়ে যায়, তো কোনো রকমে বাঁ হাতে ফোনটাকে ধরে আমি যা করি, আমার এই ডান হাত জগন্নাথ আর কি, ডান হাতেই সব কিছু করতে হয় ম্যানেজ করে করে।
দেখো আমি সেজন্য আমার থালাটাকেই আর একটা হাত ধরে নিয়েছি। তো তোমরা চাইলে এরকমভাবে না করে দু হাতে করে যদি খুব সুন্দর করে করে দেখো আমি যতটা পেরেছি এরকমভাবে করেছি থালাতে চেপে ধরে ধরে। তো তোমরা চাইলে কিন্তু আরামসে দু হাতে করে যখন করবে সুন্দর করে খুব সুন্দর শেপ হবে। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু মুচমুচে হয় খেতে, তো তোমরা ভাজাও খেতে পারো। আমরা ভাজা গ্রেভি দুটোতেই রেখেছিলাম, তার একটাই কারণ হচ্ছে তোমরা ভাতে খাবো সেই জন্য গরম ভাতে খাবো বলে এটা আমার খুব ভালো লাগে। আমি একটু গ্রেভি খেতে ভালোবাসি, তার জন্য যে পেঁয়াজ বাটাটা দিয়ে, ও আরেকটা কথা বলি, এই যে মাছের ডিমটা, এটা আমি বলতে ভুলে গেছি, মাছের ডিমটার মধ্যে কিন্তু লেবুর রস, নুন, অল্প হলুদ, একটুখানি মরিচ আর হচ্ছে তোমার পেঁয়াজের রস আর আদা রসুন বাটার রস, মানে আদা রসুন পেস্ট নিয়েছিলাম, তুমি টাইম পাইনি, তো সেটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম পনেরো মিনিট মতো। আর আমি কিন্তু লেবুটা ইউজ করেছি গন্ধরাজ লেবু, because এতে খুব সুন্দর গন্ধ বেরোয়। তো তোমরা যারা খাবে এত সুন্দর গন্ধ বেরো বেরোচ্ছিল যে কেউ খেয়ে বলবে এটা হচ্ছে গন্ধরাজ ডিমের কাটলেট। তো যাই হোক, এরকমভাবে মাছের ডিমের কাটলেট যদি তোমরা কেউ বানিয়ে থাকো অবশ্যই জানিও। আর যারা কখনো ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে কিন্তু আমাকে জানাতে ভুলো না তোমাদের মাছের ডিমের কাটলেট কেমন লাগলো। তো এইরকমভাবে আমি পরপর পরপর দুটো দুটো করে ভেজে নিয়েছিলাম। তার সাথে যে ডিমটা বেশি এক্সট্রা হয়ে গেছিলো সেটা আবার এটা মায়ের বুদ্ধি, মা ছোটো ছোটো করে ভেজে দিয়েছিল। তো সেগুলো নর্মালি ডিমের বড়াও খেতে খুব খারাপ লাগে না, মানে হাঁস মুরগির ডিমের বড়াটাও কিন্তু খেতে খারাপ লাগে না, যেহেতু অলরেডি ওটার মধ্যে ব্রেড ক্রাম্ব আর কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে মা বাকি ডিমের যেটা বেঁচে গেছিলো সেটা দিয়ে ছোটো ছোটো বড়া করে দিয়েছিল। এবার আমি গ্রেভি বানানোর জন্য যেটা করেছি সেটাও বলবো। তো আগে দেখো আমি এরকমভাবে সুন্দর করে কিন্তু ভেজে ভেজে সবকটাকে তুলে নিয়েছি। আমার মোটেই সব সেম শেপ হয়নি, তো তোমরা সময় নিয়ে সুন্দর করে ছুরি দিয়ে সুন্দর সুন্দর করে কেটে একদম বানাবে।
ঢালবো?
তো চলো গ্রেভির জন্য আমি কিছুই না, যে পেঁয়াজ বাটাটা রেখেছিলাম, যার রসটা ইউজ করেছি মাছের ডিমের কাটলেটগুলো বানানোর জন্য, সেইটাই কিছুটা নিয়ে তেলের মধ্যে দিয়ে এবার তার মধ্যে যেরকম আমাদের সারেগামাপা মশলা, মানে প্রত্যেক দিনের দৈনন্দিন মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে গোলম গরম মশলা গুঁড়ো, একটুখানি টমেটো সস, একটুখানি সয়া সস দিয়ে এভাবে গ্রেভিটা বানিয়ে নেব।
আজকে তো না, ওর মধ্যে দেবে তো, দিয়ে দাও। ওর মধ্যে দেবো? ও আচ্ছা, গ্রেভির মধ্যে ঢেলে দাও, কিন্তু লম্বা কিছুতে নিয়ে ঢালতে হবে। হবে না? হ্যাঁ, এটা হবে না? হ্যাঁ হবে হবে হবে। কিন্তু এটার মধ্যে আবার রাখবে কেন? হ্যাঁ লো, কিন্তু ওটার মধ্যে আবার রাখবে কেন? ওই বাটিটাই তো রাখতে পারতো মা। পেটে না, এতে হয় লম্বা সাদা বাটি
আর আমি যেটা করেছিলাম, আমি গ্রেভিটা একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম।
তার মধ্যে স্যুপ রাখা।
আর মাছের ডিমের বড়া যেগুলো ভাজা খাবো সেগুলো তো ভাজাই রেখেছি, যেগুলো ভাজা খাবো না সেগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে গ্রেভিটা তার মধ্যে ঢেলেছিলাম।
ও আচ্ছা, হ্যাঁ স্যুপেরটাই।
তো দেখো তোমরা কিন্তু আরামসে এভাবেও করতে পারো, বা তোমরা কিন্তু মাছের ডিমগুলো দিয়ে সেটা ফোটাতেও পারো।
ওটা না, স্যুপেরটায়। ও অত বড়টায়।
ফোটালে আরও বেশি জল লাগতো, আর সেটা আমার মনে হয়েছিল খেতে একটু হলেও টেস্ট কমে যেতে পারে। তো সেই জন্য আমি আমার মতো করে করার জন্য কিন্তু আমি বড়ার মধ্যে গ্রেভিগুলোকে ঢেলেছি। আর আরেকটা জিনিস হচ্ছে, এগুলো কিন্তু প্রচণ্ড মুচমুচে হবে, প্রচণ্ড শক্ত হবে না। সো আমরা যখন গ্রেভিটা ঢেলে প্রায় ঘন্টা দেড়েক দুয়েক পর খেয়েছি, তখন কিন্তু রস মোটামুটি ভালোই ঢুকেছিল। আর আমি যেহেতু বাসি খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য কিন্তু আমি বাসি খেয়েছি পরের দিন, পরের দিনও কিন্তু আরও ভালো লাগছিল।
যাই হোক, সেটা গেল আমার বাসি খাওয়ার গল্প। সবাই বাসি খেতে চাও না, বা বাসি খাওয়াটা হয়তো উচিত নয় ফ্রিজে রেখে, সেই তর্কে আমি যাচ্ছি না, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্সটা বললাম।
একটু চাপা দিয়ে গ্যাসটা অফ করে
তো তোমরা চাইলে আরামসে বড়াগুলোর মধ্যে দিয়ে আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে তোমরা ফুটিয়ে নিতে পারো, তাহলে খেতে তোমাদের মতো বেশ সফট সফট নরম হয়ে যাবে।
জলটা অন্তত দিয়ে দাও,
তবে আমরা একটু মুচমুচে খেতে পছন্দ করি।
দিয়ে দাও, দিয়ে দাও,
আর হ্যাঁ, এই যে জলটা আমি ইউজ করেছি এটা কিন্তু আমি গরম জল দিয়েছি, ঠান্ডা জল দেবে না, কারণ ঠান্ডা জল দিলে কিন্তু টেস্ট অনেকটা কমে যায়।
ভাইয়ের আবার ভাইয়ের একটু বাটি এখানে তুলে রাখো। ও তুলতে হবে না, এতেই দিয়ে না না ভাইয়ের রেখো না, না না তুলে ভাইয়ের ভাজাই রাখো, ভাইয়ের ভাজাই রাখো, আর ফুটে গেলে একটু গ্রেভি আলাদা বাটিতে রেখে দাও।
তো গরম জল দিয়েই কিন্তু যখন অলরেডি কুকড রান্না বা তোমার অলরেডি হাফ রান্না হয়ে এসেছে, হাফ কুকড, তো তখন কিন্তু যে কোনো রান্নাতেই তোমরা গরম জল ইউজ করতে পারো।
আছে তো অনেক টিফিন কৌটো, হলুদ টিফিন কৌটোটা রেখে দাও, হলুদ মানে সবুজ সবুজ যেটা।
এটা একটা ছোট্ট টিপস, জানিও কারা এরকমভাবে গরম জল দিয়ে হাফ কুক রান্না করো। যেমন আমি এটাকে হাফ কুকই বলবো বা ফুল কুকই বলতে পারি, কারণ কি বড়াগুলো অলরেডি ভাজা হয়ে গেছে।
এইগুলো গ্রেভিতে দেবো, যা খুশি।
আর আমি বেশি না, আমি মাত্র চারটে বড়া সাজিয়ে তার মধ্যে গ্রেভিটা ঢেলেছি।
কেন দেবো না মা, কটা দেবো?
তো গ্রেভির কোয়ান্টিটি দেখছো আমি একটু বেশিই রেখেছি, কারণ আমি জানি বড়াতে গ্রেভি টেনে নেওয়ার পরেও একটু আধটু হয়তো বেঁচে যাবে।
হ্যাঁ ওখান থেকে চারটে দিয়ে দাও।
আর এই যে এই ছোটো বড়াগুলো মা যেগুলো দিয়ে দিচ্ছে, ওইগুলো কিছু কিছু ছিল হচ্ছে হাঁসের মুরগির ডিমটার বড়াটা, মানে যেটা বেঁচে গেছিলো মা ওটাকে আর রাখেনি, বললো নষ্ট করে লাভ নেই, ওইটা দিয়েই মা একটু মা ছোটো ছোটো কিছু বড়া করে দিয়েছিলো।
বেগুনের চপ, বেগুন দেবো, ব্যাস তাহলে আর দিও এখানে চারটে দিই। হ্যাঁ এখানে চারটে আছে, আটটা।
তো যাই হোক, এরকমভাবে বড়াগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এর মধ্যে গ্রেভিটা সুন্দর করে ঢেলে দেওয়া হবে।
এখানে চারটে। হুম
এবং আমরা এক ঘন্টা দেড় ঘন্টা পর খেয়েছি। তো ঘন্টা দেড়েক পর যখন খেলাম, দেখো এটা ফুটে উঠেছে, খুব সুন্দর একটা রঙও এসে তেল বেরিয়ে এসছে মশলা থেকে। তো রান্নার এটা একটা আমি ছোটোবেলা থেকেই মায়ের কাছ থেকে শুনে এসেছি, রান্নার একটা টিপস হলো যে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ বুঝবে যে রান্নাটা হয়নি, সেটাকেই কষে রান্না বলে। That doesn't mean যে তোমাকে অনেক তেল অনেক মশলা দিয়ে রান্না করতে হবে, কিন্তু লো ফ্লেমে আমরা যখনই রান্না করি আমরা পাঁচশো আটশো হাজার ম্যাক্সিমাম, মাটন রান্না করি পাঁচশো সেন্টিগ্রেডে, মানে বুঝতে পারছো ইন্ডাকশানে পাঁচশো মানে কিছুই না, ইন্ডাকশানে শুরুই হয় দুশো থেকে। কিন্তু এই যে ধৈর্য, এই যে একটা অধ্যাবসায়, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখো গ্রেভিটা এতটা ছিল, কিন্তু যখন আমরা খাবার সার্ভ করেছি তখন কিন্তু এর হাফ হয়ে গেছে, কারণ বড়টা টেনে নিয়েছে। যেহেতু বললাম আমি দেড় ঘন্টা পরে খেয়েছি, আর যখন পরের দিন খেয়েছি তখন তো লাজবাব। তো এই যে দেখো টেক্সচারটা কেমন এসছে, অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তবে হ্যাঁ, আমার ভাই আর আমার বর ওরা হচ্ছে ভাজার ফ্যান।
উল্টে পাল্টে দাও একবার।
তো যাই হোক, আমরা এটা কিন্তু তোমরা আরামসে বাড়িতে কোনো গেস্ট এলে ইভিনিং স্ন্যাক্সে দিতে পারো। বাচ্চারা যাতা যাদেরকে সবসময় তোমরা চিকেন দিতে চাইছো না, মাংস দিতে চাইছো না, একটু মাছের কিছু খাওয়াতে চাইছো, তো মাছের ডিমের এই কাটলেটটা বানিয়ে তাদের আরামসে দিতে পারো, ছোটো ছোটো করে দিতে পারো, নিজেদের মতো শেপে দিতে পারো, তো তারা খুব খুশি হয়ে খাবে। দেখো কি সুন্দর টেক্সচারটা এসছিলো। তো এই তো গেল আমার আমার মাছের ডিমের কাটলেট। কেমন লাগলো তোমরা জানিও। আবার একটা রেসিপি নিয়ে আসবো। Tata, bye bye.